الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
তাশরিফ ভাই গজল গাইতে যায় আজান দিতে হবে।
ধৈর্য কারে কয়, দেখছেন এই অবস্থা। রাত বাজা একটা, মানে এনে ঘুমায় পড়বো তো যাইতো না আজকে মানুষ। আলহামদুলিল্লাহ। কেমন লাগছে আজান?
আলহামদুলিল্লাহ, বইলা বোঝান যাবো না ভাই।
রায়হান আজান দিয়েছে, কেমন লাগছে? আমি দিমু, আমার কণ্ঠ কি এত ভালো? কার বিশ্ব যে গাড়ি থাকতে, হ্যাঁ আগে গজল গাইতে না? কি গজল এটা কোন? আগে ফেস লাগাই দিই, পরে বুঝি বিশেষ সংখ্যা কোনটা। গুণা লাগবো আজকে, সারা রাত লাগবো, কারণ এক একজনের এক এক দাবি। মানবো কত দাবি। রিক্সাওয়ালারা আন্দোলন করে অটো রিক্সার বিরুদ্ধে, বাড়ির কাজের বুয়া আন্দোলন করে গাঙ্গর আপা ডাকতে হইব। আর ইয়া যারা ফেল করছে এরা আন্দোলন করে পাশ করাইল না কি নিয়ে। কত আন্দোলন যার দেখবো, কত দাবি দেখবো। এখন যাই হোক, আপনার দাবি তো অনেক, দাবি বেশি রাখা যাইব না, কারণ রাত হয়ে গেছে অনেক, টাঙ্গাইলের মানুষ ঘুমাতে হবে। হ্যাঁ, এখন আপনাদের যেটা ইচ্ছা, আমারে আমার বাজান কইছে একটা গাওয়ার লেগিয়া, কিন্তু একটা এখন যদি মানে এক একটা গায় তাহলে একটা পর একটা, একটা পর একটা সিরিয়াল, মানে তসবির মাল্লার মতো গাঁথা তো আমার গজল, কথা ঠিক না? হ্যাঁ, মায়েরটা শুনতে চাইছে না? মায়ের গজল কোনটা কেমন কোন? হ্যাঁ, একটু দাঁড়াও মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি।